হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো দেখো, সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। আগে হাজব্যান্ডের আর মেয়ের খাবারের ব্যবস্থা করে দিই, তারপরে আমি চা খেয়ে তারপরে চান করতে যাবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আজকের ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ব্লগটা দেখার পর অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এদিকে আমি ওদের সকালের খাবারের ব্যবস্থা করছি। আলু ভাতে ভাত বসিয়ে দেবো আর মাছ ভেজে দেবো গরম গরম। ওদেরকে খেতে দিয়ে দিই, নইলে ওদেরকে বাসি কাজ সারা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, বাসি কাজ টুকটাক যা থাকে সব হয়ে গেছে। তো এইদিকে দেখো আমার ভাত রেডি হয়ে গেছে, আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ দিয়ে দিয়ে ওদের দুজনার, মেয়ের আর ওর বাবার ভাতটাকে বেড়ে দিলাম। দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, ওদের দুজনকে মাছ ভাজাটা দিয়ে দিই, দিয়ে খেতে দিয়ে দেবো। দিয়ে তারপরে আমি একটু চা খাবো, খেয়ে চান করব, তারপরে ঠাকুর টাকুর দিয়ে রান্না বসাবো। তো দেখো আগে ওদেরকে শান্ত করলাম, করে তারপরে আমি আমার নিজের চাটা বসালাম। তো বন্ধুরা, চাটা খেয়ে এখন আমি স্নান করতে যাবো। তারপরে দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এসেছি, অনেকক্ষণ পর মানে চা খেয়ে স্নান করে ঠাকুর পুজো করে বৃহস্পতিবারের রান্না বান্না করে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি খেতে বসবো। তো ভাবলাম খাবার আগে তোমাদেরকে শেয়ার করে দিই কী কী রান্না হয়েছে আজকের। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী কী রান্না হয়েছে। তো দেখো এদিকে রান্না হয়েছে আজকে উচ্ছে কুমড়ো ভাজা, আর হয়েছে এখানে এটা এঁচোড়ের কোপ্তা। এখানে শুধু আমারই খাবার আছে। আর এই হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। আজকে দুপুরে এই রান্না হচ্ছে। এঁচোড়ের কোপ্তা সবার এক পিস করে হয়েছে, কেন এঁচোড় সিদ্ধটা অল্প ছিল তো তাই, ছোটো এঁচোড়। তারপরে দেখো সন্ধ্যাবেলায় ওর বাবা নিয়ে চলে এসেছে চাউমিন, তাই ওদের দুই ভাই বোনকে আমি দিয়ে দেবো, দিয়ে আমিও একটু চাউমিন খেয়ে নেবো। তারপরে চা বসিয়েছি, চাও খাবো, চা চাউমিন। তো বন্ধুরা টাটা, চলো আজকের ভিডিওটা এত দূরই থাক।